দিনাজপুরের জামাই চলে গেছে বিরামপুর। যাওয়ার পরে সকালবেলা শাশুড়ি বলছে, বাবারে শীতকালের পিঠা করছি, পিঠা খাও। শাশুড়িকে বলছে, আম্মা কোন জায়গায় পিঠা একটু ধরায় দেন। খিরে বাবা চোখ খোল। বলছে, আম্মা মনে কষ্ট নিয়েন না, গতকালকে বাড়ির থেকে তাড়াহুড়া করে আসছি, চোখের চার্জার আনতে মনে নাই, মহিলা প্যান্ডেলে জায়গা নাই, আমি কি করবো তাহলে এখন? বলবো স্টেজে আসেন আপনারা দেখেন তো, মহিলা প্যান্ডেল জায়গা নেই, আপনারা ফাঁকা ফাঁকা বন্ধ করে ঘাড়ের উপর একজন আরেকজন ঘাড়ের উপর বসে পড়ে। যদি চোখে চোখে চার্জার লাগতো আর ভুল করে যদি চার্জার নিয়ে যেতেন না নিয়ে যেতেন, তাহলে এই চোখ দিয়ে আপনার দেখা লাগতো না। আপনি মনে করছেন আল্লাহ ভাত খাওয়ায়, আল্লাহ আমাকে বাজার করার তৌফিক দিছে, আমার খাবার অভাব নাই। আপনার খাবার একমাত্র রিজিক নয়। আপনি যে দাঁত দিয়ে চিবাইয়া জিবা নড়াইয়া গিলে গিলে খান, আপনি ভেবে দেখেন নাই আপনার এই জিবার শক্তি, আপনার এই কামড়ানোর শক্তিটাও আল্লাহর দেওয়া রিজিক। বুঝেন নাই আপনি? এই জন্য রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আসে না। এক ছেলে আমার কাছে আসছে, হুজুর আপনার খুব মহব্বত করি, এই মহব্বতের কারণে আপনার সাথে একটা সেলফি তুলো। আয় বাবা তাড়াতাড়ি আয়। মোবাইল হাতে নিয়েছে, খালি চাপে চাপে আর চাপে, কি রে ছবি উঠে না কেন? সাথে সাথে দেখে খানিকক্ষণ পরে লেখা উঠছে, there is insufficient memory card, if you want any new scene please delete something from your device. তোমার মোবাইলে পর্যাপ্ত মেমোরি নাই, নতুন কোনো ছবি তুলতে চাইলে আগে ডিলিট করো। ওই ছেলে বলছে 268 জিবি মেমোরি, মরার আর সময় পেল না। যুবকরা বলো, মাঝে মাঝে আমাদের এরকম হয় কিনা? আমি বুঝানোর জন্য বলছি, ভালো করে মাথার মধ্যে নিয়ে রাখেন। আপনি যে মোবাইলে 268 জিবি মেমোরি, ওইটাও ফুল হয়ে যায়। কিন্তু একটা মানুষ জন্মগ্রহণ করলো, এরপরে তার বয়স 70 বছর হয়ে গেছে, মায়ের পেটের থেকে অনবরত দেখতেছে আর দেখতেছে। 70 বছরে দিনাজপুরে হঠাৎ করে এক লোক একদিন শোনে, কে জানি তার কানে কানে বলতেছে, হ্যাপি বার্থডে টু you চাচা, Today you 70 years old, your brain's memory is already full. If you want any new scene tomorrow, please delete something from your head. বলছে, চাচা আপনি 70 বছর বয়স, শুভ জন্মদিন, আপনি এতদিন পর্যন্ত অজস্র দেখা দেখছেন, আপনার আর মাথার মধ্যে মেমোরিতে জায়গা নাই, আগামী কালকে থেকে কিছু দেখতে চাইলে আপনি ব্রেনের মেমোরি পরিষ্কার করেন। বুঝে থাকলে বলেন তো, 100-200 বছর বাঁচলেও কাউকে এরকম সিগন্যাল দিছে? ওরে ভাই কথা বলেন।
বিজ্ঞান কি বলতেছে? If any human being alive in this universe 1000 years, 1000 বছর যদি বাঁচে, without a single second of sleep, he or she can spend only 5% of his brain's memory. একটা মানুষ 1000 বছর যদি বাঁচে, না ঘুমায় যদি অনবরত দেখতে থাকে, 1000 বছরে একটা মানুষ আল্লাহর দেওয়া ব্রেনের 5% খরচ করতে পারবে না। আমার রব্বুল আলামিন বলছেন, এই জন্য বান্দা তোমাকে আমি কত ধরনের রিজিক দিছি, তোমাকে রিজিক দিয়ে আমি ভরায় রাখছি। আল্লাহ বলছেন তুমি তোমার অন্তরের মধ্যে যদি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের আলো চাও, তাহলে তোমার জন্য সিঁড়ি লাগবে দুইটা। কয়টা? এক নম্বর আল্লাহ বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর অনুসরণ করো আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করো। নবীর ইতাআত নাই, আল্লাহর অনুসরণ নাই, আপনার জীবনে হেদায়েত নাই। ঠিক না? যত আপনি বড় বড় ডায়লগ মারেন, আপনার জীবনে হেদায়েত নাই। তাহলে হেদায়েত যদি পেতে চান, আল্লাহ এবং তার রসুলের এতাআত করতে হবে। আল্লাহ বলছেন ফা ইন তাওয়াল্লাইতুম ফা ইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। এই দুপুরে এত বড় আয়োজন, এত হাজার মানুষ কষ্ট করে আসছেন, আল্লাহ বলছেন তুমি যদি মুখ ফিরায় নাও, তাহলে আমার রসুল এবং তাদের কাজ হচ্ছে কেবল দাওয়াত পৌঁছায় দেওয়া। দারোগাগিরি করে পিটায় পিটায় তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমাদের নয়। আমাদের দায়িত্ব তোমাদেরকে হেদায়েতের আহ্বান করা। মানলে ভালো, না মানলে দেশ ছাড়া হওয়া লাগতে পারে। তবে একটা কথা জিজ্ঞাসা করি ভাই, বাংলাদেশ ছাড়ে কেউ যদি যায় তাহলে ওইটা তো আল্লাহর আয়ত্তের বাইরে চলে যায় না? হ্যাঁ, আল্লাহ, কানাডা তো পৃথিবীর বাহিরে না, আমেরিকা পৃথিবীর বাহিরে, ইন্ডিয়া পৃথিবীর বাহিরে। আপনি ভালো করে মনে রাখেন, আপনি বাংলাদেশ ছেড়ে যেতে পারেন, আল্লাহর ধরার বাহিরে যেতে পারেন নাই। ধরে না, ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। ধরার কেবল প্রথম স্টেপ এইটা, বাকি অনেক ধরা এখনো বাকি আছে, কেবল শুরু। কে আপনি ভুল বুঝছেন, আপনি মনে করছেন দেশের বাইরে, <laughs> আল্লাহরও বাইরে, এত সোজা না। কেবল এক স্টেপ আপনাকে ছোট্ট একটা লাত্তি দেওয়া হয়েছে, আস্তে আস্তে ডি বক্সের ভিতরে এনে তারপরে গোল করা হবে, কেবল খেলা শুরু। ভয় পাচ্ছেন নাকি আপনারা? ভয় পেলে পান, কোনো সমস্যা নাই। আর আপনারা মনে করেন না আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই নতুন করে এরকম কথা বলতেছে। আল্লাহর দয়ায় বিগত 10 বছর এইরকম করে এই কথা বলছে, কোন রক্তচক্ষুকে ভয় করে আমরা কথা বলি নাই, ঠিক কি না?
ইনশাআল্লাহ আল্লাহর এই কথা চলতেই থাকবে ইনশাআল্লাহ। মৃত্যু তো আসবে একদিন, কি সমস্যা ভাই? আল্লাহ যদি শাহাদতের মৃত্যু দেয়, খালি আমার যদি কারোর সাথে ঋণ না থাকে তাহলে ডাইরেক্ট জান্নাত। এর থেকে বড় সহজ মৃত্যু আছে নাকি? আপনারা যারা ভয় পান তারা ভিন্ন কাতারে যান, আমরা আল্লাহর দয়ে ভয় পাই না, আমরা শাহাদতের মৃত্যুর জন্য সবসময় রেডি আছি। বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা রেডি নাই? আপনারা রেডি নাই? বলেন আমিন বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। মহিলা প্যান্ডেলে জায়গা নেই, আমি কি করবো তাহলে এখন? বলবো স্টেজে আসেন আপনারা, দেখেন তো মহিলা প্যান্ডেল জায়গা নেই, আপনারা ফাঁকা ফাঁকা বন্ধ করে ঘাড়ের উপর একজন আরেকজন ঘাড়ের উপর বসে পড়েন। আছে বল। আপনারা আগেই জানেন যে আমি আসলে, আমরা আসলে লোকজন ব্যাপক হয়, তা আপনারা এই বাউন্ডারি একদিকে পুরা মাঠ খোলা দিলেন, কি সমস্যা? মা বোনেরা কষ্ট করে অপর বোনকে জায়গা দিয়া, তারপরে আর কাউকে আমি বসতে বলবো না, ওনারা তো বসেই আছে, এগুলো লোক কোথায় বসবে? আপনাদের জায়গা কই? ওনাদেরকে যে বসতে বলবো, আপনার জায়গা কই? পিছনে অমূলক কথা বলেন আপনি। যে যেখানে আছেন সেখানে এরকম করে ওয়াজ হবে, কোনো আর বসতে হবে না, ওনারা দাঁড়ায় শুনবে, কি সমস্যা? কোনো সমস্যা নেই। আর সুযোগ পেলে খালি ভিতরে ঢোকেন, আমার ভাইয়েরা আপনাদেরকে নিজের গরম জায়গা ছেড়ে দিবে। আসেন দেখেন, প্রমাণ দিয়ে দিব, সব ভাইকে জায়গা দিবে আমার ভাইয়েরা। ডাক দেন, আসেন, চলে আসেন, দেখেন আপনাদেরকে জায়গা দিবে। যারা দাঁড়ায় আছেন চলে আসেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন। এক মিনিট, এক মিনিট, তাড়াতাড়ি আসেন। আমার কথার মধ্যে গেলে নিয়ম নাই, আমার কথা এলোমেলো হয়ে যায়, এই জন্য আসেন, ভিতরে আসেন। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা যে কথা শুনতেছিলাম সেটি হচ্ছে যে আল্লাহর সাথে যদি ইমানের কানেকশন থাকে তাহলে ওই বান্দার মুক্তির রাস্তা একটা আছে, ঠিক কি না? কিন্তু শর্ত হচ্ছে ইমানের সাথে আপনার ন্যূনতম সম্পর্ক রাখতে হবে। এখন আপনার ইমানের সাথে সম্পর্ক নাই, ওই বান্দার আল্লাহর কাছে এক পয়সাও দাম নাই, ঠিক কি না? অতএব আমরা বলবো এই ইমানের সাথে সম্পর্ক বাড়াবেন কি দিয়া? এই ম্যাচের বারুদ গরম করবেন কি দিয়া? আল্লাহ বলছেন এই ম্যাচের বারুদ গরম হবে কোরআন দিয়া। একটা মুখ বন্ধ থাকলে কথা বলবো না, বলতে হবে কি দিয়া? আরেকবার বলতে চাই, কি দিয়া? কোরআন দিয়া। বলবেন হুজুর দলিল দেন। আমার নিজের গায়ের জোরে কোনো কথা বললে হবে না। ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 21 নম্বর সূরা, সূরা আম্বিয়া, এর 18 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আমার হাবিব আপনি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে, ইমানদারদের কাছে জানায় রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে ঈমান দিলেন, বান্দাকে যে কোরআন দিলেন, ইসলাম দিলেন, মুসলমানদেরকে এটা পরাজিত করার জন্য দেন নাই, বরং আমার ঈমান, আমার ইসলাম, আমার কোরআন আমাকে বিজয়ী করবে।
আল্লাহ কোরআনে বলছেন, নবী আপনি জানান, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ বলছেন, এই কোরআনের কাজটি ভালো করে বোঝো, বাল নাকযিফু বিল হক, আল্লাহ বলছেন বরং এই কোরআন, এই হক, এই ঈমান, এই ইসলাম আঘাত করবে। কি করবে? মুখ দিয়ে বলেন কি করবে? আঘাত করবে। কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাল বাতিল, বাতিলের উপরে আঘাত করবে। তবে আল্লাহ বলছেন এই আঘাতটা যেমন তেমন আঘাত নয়, এই আঘাতটা একটু ভিন্ন রকম আঘাত। আল্লাহ বলছেন ফায়াত মাগুহু, কোরআন পরিবর্তন কোন জায়গায় করবে? কোরআন পরিবর্তন করবে চেতনায়, কোরআন পরিবর্তন করবে চেতনায়, কোরআন পরিবর্তন করবে চরিত্রে, কোরআন পরিবর্তন করবে আখলাকে। আল্লাহ বলছেন দামগুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন। আল্লাহ বলছেন কোরআনের পরিবর্তনটা হবে চেতনায়, আদর্শে। আল্লাহ বলছেন একবার যদি পরিবর্তন হয় ফাইদা হুয়া জাহিক, আল্লাহ গ্যারান্টি দিলেন বাতিল সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরাও তো পরিবর্তন করার চেষ্টা করলাম, সোনার বাংলা হবে আমার দেশ, কিন্তু এই সোনার বাংলা হতে যাইতে আস্তে আস্তে করে আমরা দেখলাম এখানে দুর্নীতির মহা আখড়া, ঠিক কিনা? চোরগুলো আস্তে আস্তে ডাকাত হলো, কথা বলেন ঠিক কিনা? তারা তো অনেক ধরনের উদ্যোগ নিল, আপনারা তো দেখছেন সিসি ক্যামেরা লাগাইছে, দুর্নীতি দমন কমিশন বানাইছে, নানান ভাবে দুর্নীতি যেন বন্ধ হয় তার জন্য নানান উদ্যোগ নিছে। কিন্তু আমরা দেখেছি দুর্নীতি বন্ধ করার যে উদ্যোগ, এইটা উত্তরবঙ্গের ভাষায় যদি বলতে হয় তাহলে সরিষার মধ্যেই ভূত পাওয়া গেছে। কথা বলেন, এক লোকের জিন ধরছে, হুজুরের কাছে নিয়ে গেছে জিন ছুটানোর জন্য। হুজুর বলছে একটু সরিষা আন, সরিষার মধ্যে দিয়ে ডলা দেওয়া লাগবে। কিন্তু জিন এমন ফাজিলের ফাজিল, যেই সরিষা দিয়ে ডলা দিয়ে হুজুর জিন ছাড়াবে ওই সরিষার ভিতরে ঢুকছে। বুঝেন নাই না? উদাহরণ দেয় একটা 5 নম্বর, ভালো করে খেয়াল করেন, কয় নম্বর? আমি গেছি পাসপোর্ট অফিসে, আমার পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে নেমে গেছে। এখন পাসপোর্টের মেয়াদ যদি 6 মাসের নিচে নামে তাইলে আর নতুন করে কোনো দেশের ভিসা দেয় না। এমার্জেন্সি পাসপোর্ট কারেকশনের জন্য যাচ্ছি, আমাকে একজন বলছে হুজুর পাসপোর্ট অফিসে গেলে প্রস্তুতি নিয়ে যায়। আমি চিন্তা করছি কথা তো ঠিক, যাওয়ার পরে সই করা লাগে না কি লাগে, এই জন্য একটা কাগজ আর কলম নিছি। এই প্রস্তুতির কথা বলছে আমাকে।
যে প্রস্তুতির কথা বলছো ওই প্রস্তুতি অনুযায়ী গেছি। যাওয়ার পরে এখন আমাকে দোতলায় অফিস, দোতলায় খালি ঘুরায়, খালি ঘুরায়, অনেকক্ষণ ঘুরায়। আমার তো প্রস্তুতি আছে, কিন্তু প্রস্তুতিও খায় না, আবার কাজও করে না, কি জ্বালা। অনেকক্ষণ পরে ওই লোক বলছে নিচতলায় চলেন। দোতলার থেকে আমাকে নিচতলায় আস্তে আস্তে নিয়ে আসতেছে। যেই না দোতলার থেকে নামায় নিচতলায় নিয়ে আসে, আসার সময় যে একটা সিঁড়ি, মধ্যে একটা ল্যান্ডিং, আবার একটা সিঁড়ি নিচে নামছে, মধ্যে একটা দাঁড়ানোর জায়গা আছে, আছে না? ওই এক ধাপ সিঁড়ি নেমে ওই জায়গায় দাঁড়ায় বলছে টাকা বের করেন। আমি বললাম, আরে ব্যাক কল, টাকা দেওয়ার জন্য তো কখন থেকে ঘুরতেছি, এত ঘুরায় ঘুরায় এই জায়গায় আনে কি জন্য টাকা? বলতেছে হুজুর আর বলেন না, এই বিল্ডিংটি পুরাপুরি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখছি সব জায়গা মনিটরে ধরে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গাটা ধরে না ওই জায়গাতে এই জন্য টাকা খাওয়ার জন্য আমার কাছে টাকা চাই। আমি জিজ্ঞাসা করি আপনার কাছে, ওই লোকটা যদি আল্লাহর একটা বিধানের কাছে নিজেকে আত্মসমর্পণ করাতো, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাই করো না কেন, বিদ্যুৎ থাক আর না থাক, দিন হোক আর রাত হোক, দোতলা হোক আর নিচতলা হোক, সিসি ক্যামেরা থাক আর না থাক, তোমার সম্মানিত দুইটা ফেরেশতা সব দেখে সব লেখে। এইটা যদি হৃদয়ে ঢুকতো তাইলে সিসি ক্যামেরা লাগবে না, দেশ অটোমেটিক দুর্নীতি মুক্ত হবে। ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলছেন ওই মানুষগুলার পরিবর্তন হবে, তবে পরিবর্তন কেবল নামে নয়, পরিবর্তনটা হতে হবে চেতনায়। ঠিক না? আদর্শের পরিবর্তন লাগবে। আপনি বোঝেন নাই, আর একটা উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। আপনাদের এই এলাকা কি নাম? পরশুরাম। কি নাম? পরশুরামে দুই ছেলে গন্ডগোল লাগাইছে। গন্ডগোল লাগানোর পরে হাতের কাছে স্ট্যাম্প ছিল, এক কথা দুই কথা স্ট্যাম্প দিয়ে বাম হাতে বাড়ি মারছে। বাড়ি মারা মাত্র আর বাম হাত ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে দিনাজপুর মেডিকেল, সাথে সাথে গলার মধ্যে ব্যান্ডেজ করে এক্স রে করে গলায় ঝুলাই দিয়েছে। যে ডাক্তার বলছে আজকে অন্তত বাড়ির যাওয়া যাবে না, আরেকটা পরীক্ষা হবে, পরীক্ষার পরে এরপরে আপনার অবস্থা কি পর্যবেক্ষণ করে তারপরে আগামীকালকে ছুটি। সন্ধ্যার পরের থেকে হাতের ব্যথায় অস্থির, চিল্লা চিল্লি, ভাঙ্গা হাত, যখন অজ্ঞান ছুটে গেছে তখন ব্যথা। সাথে সাথে ডাক্তার পরামর্শ করে একটা ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েছে। যেই না ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েছে, ওই ছেলেটার ব্যথা যখন কমছে, হাসপাতালের বেডে শুয়ে আছে, গলার মধ্যে হাত ঝুলানো, শুয়ে শুয়ে এখন ভাবতেছে আল্লাহ আল্লাহ করে একবার খালি হাতটা ভালো হোক, আর একবার খালি পরশুরামে ফেরত যাই, যদি আল্লাহ বাঁচায়, যেই বেটা আমার এক হাত ভাঙছে ওর দুই হাত।
আরেকজন গন্ডগোল লাগায় পা ভাঙছে, দিনাজপুর মেডিকেল ফেল, বলছে ঢাকা নিয়ে চলে যাও। ঢাকা নিয়ে যাওয়ার পরে ভর্তি করছে পঙ্গু হাসপাতালে। বলছে নর্মাল হবে না, এখন অন্তত পায়ের মধ্যে টানা দেওয়া লাগবে। কি দিয়া? 5 ইঞ্চি 5 ইঞ্চি দুইটা ইট দিয়া অনেক সময় পায়ে টানা দেওয়া লাগে, জানেন আপনারা? পা ঝুলানো আছে, রাত্রেবেলা ব্যথায় অস্থির, অনেক রাত্রেবেলা যখন চিৎকার চেঁচামেচি, ডাক্তার ইঞ্জেকশন দিছে ব্যথা, ব্যথা যখন একটু কমছে, হাসপাতালের বেডে মাথার নিচে হাত দিয়া পা টানা শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ বাঁচাক, একবার খালি এবার দিনাজপুরে ফেরত, বেটা আমার পা ভাঙছে, ওর এক পা, ওর বাপের এক পা, ওর ভাইয়ের এক পা, তিন পা যদি না ভাঙি আমি দিনাজপুরের মরদই না। বুঝে থাকলে বলেন তো এরকম চিন্তা করতে পারে কিনা? কিন্তু দুইজনের গন্ডগোল, গন্ডগোল লাগার পরে একজনের হাতের মধ্যে ছিল একটা বাটাম, ওই বাটাম দিয়ে মারছে, মারছে ব্রেনের এই জায়গায়, যেই না বাড়ি লাগছে, লাগার সাথে সাথে ওনার জ্ঞান নাই, অজ্ঞান। যেই না অজ্ঞান হয়ে গেছে, এরপরে হাত ভাঙছে, পা ভাঙছে, ওই ব্যক্তির হাত প্লাস্টার, পা প্লাস্টার, সাথে তার জ্ঞান নাই, হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে। একটা মুখ বন্ধ রাখবেন না, বুঝে থাকলে বলেন তো, যার ব্রেন নাই, যার হুঁশ নাই, ওর হাত ভাঙ্গার পা ভাঙ্গা যতই থাক, হাসপাতালে শুয়ে কার হাত ভাঙবে আর কার পা ভাঙবে এইটা কি চিন্তা করার তার ক্ষমতা আছে? আমার আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। তোমরা উপরে উপরে মলম লাগাও, এই মলম জায়গা মতো লাগাও নাই। ইসলামের মলম জায়গা মতো, ইসলাম তোমার চেতনায় পরিবর্তন আনবে, আদর্শে পরিবর্তন আনবে, নৈতিকতায় পরিবর্তন আনবে। ওইটা যদি একবার পরিবর্তন হয়, বান্দার মগজ যদি ধোলাই হয়ে যায়, ওই বান্দা তখন অপরাধ থেকে অটোমেটিক বাঁচবে। ঠিক কিনা? আমরা তো উপর থেকে মলম দিচ্ছি। রুগী নাকি অ্যাক্সিডেন্ট করছে, আম গাছের থেকে পড়ে, ডাক্তারের কাছে যাওয়ার পরে বলছে ডাক্তার দেখেন পায়ের অবস্থা। ডাক্তার বলছে ওষুধ তো খাবেনি, আর এই মলম দিলাম, যেখানে লাগছে ওইখানে লাগাবেন। ওই বেচারি 3 দিন পরে রুগী আবার গেছে, যাই দেখে পা ফুলে ঢোল হয়ে গেছে। বলছে ডাক্তার কি মলম দিলেন, একটা বলছিলেন প্রতিদিন 3টা করে লাগাইছি, তারপরেও ভালো হয় না। বলে মলম কোথায় দিয়েছিলেন দেখি? বলছে তাহলে তো আমার সাথে আপনার যাওয়া লাগবে। কার মিয়া পা এই জায়গায় যাওয়া লাগবে কেন? কয় আপনি না বলছিলেন যেখানে পড়ছিলেন ওখানে লাগাতে, আমি কষ্ট করে ভ্যান ভাড়া করে প্রত্যেকদিন মলম নিয়ে আম গাছের শিকড়ে, বুঝে থাকলে বলেন তো ভাই, আম গাছের শিকড়ে যদি মলম ডলে তাহলে ব্যথা কমবে।
তা আপনি তো সব মলম দিচ্ছেন খালি উপরে, দুর্নীতিকে না বলুন, অমুককে না বলুন। আপনি মানুষের শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচার দিয়ে কাউকে কোরআন দিয়ে পরিবর্তন করেন না। আপনার শিক্ষা 2 নম্বর, যা শিখাচ্ছেন ওর মধ্যে আল্লাহ নাই, রসুল নাই। পুলিশের গণিতের পরীক্ষা নিছেন, পুলিশের জন্য ম্যাথমেটিক্সের পরীক্ষা নিছেন, শারীরিক শিক্ষার পরীক্ষা নিছেন, কিন্তু পুলিশ কতটুকু কোরআন জানে, কতটুকু হাদিস জানে, নৈতিকতার মানে উন্নীত কিনা, ওই পুলিশের পরীক্ষা নেন নাই। ওটা তো পুলিশ না, ওটা চোর, ওটা ডাকাত, ঠিক কিনা? ওরাই তো আমার ভাইয়ের বুকে গুলি ধরছে। এখন ভালো হয়ে গেছেন আপনারা না? গুলি কারা করছে? আমার ভাইকে কারা শহীদ করছে? এই সকল ফ্যাসিস্ট, তাদের দোসর পুলিশরা মারছে, ঠিক কিনা? সবগুলা না, কিন্তু প্রচুর এরকম আছে, আছে কিনা? ওইগুলো এখনো পরিবর্তন হয় নাই, এইগুলো পরিবর্তন করতে হবে। এই পুলিশ প্রশাসন ঠিক না হলে জীবনে দেশ ঠিক হবে না। পুলিশ ঠিক 90% দেশ ঠিক। ঠিক আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আপনি গেছেন সেটেলমেন্ট অফিসে, যাওয়ার পরে বলছেন ভাই আমার দলিলটা বার করে দাও, বলছে মাল ছাড়ো। কি বলছেন? মাল ছাড়ো। যেই বলছে আপনি সাথে সাথে ওনার ছবি তুলে নিয়ে থানায় গেছেন যে ভাই আমার দলিল, আমার কাগজ, ও সরকারি বেতন পায়, মাল ছাড়ো বলছে, এই যে প্রমাণ। পুলিশ বলবে বেয়াদব, আমি ঘুষ খাই না, আমার ডিজি ঘুষ খায় না, এসপি ঘুষ খায় না, আর আমার এলাকায় থাকে সেটেলমেন্ট অফিসার ঘুষ চাইছে, চলো টুটি চাপে ধরে এক্ষুনি থানায় আনতেছি। পুলিশ ঠিক, সেটেলমেন্ট অফিস ঠিক। যত দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে শুধু পুলিশ যদি ঠিক হয়। কিন্তু আমরা মলম দিচ্ছি কোথায়? আম গাছের গোড়ায়। কথা বলেন না কেন? অতএব মলম জায়গা মতো লাগাতে হবে। রাজি আছেন আপনারা? প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এখানে প্রথম আমার কথা শুনতেছেন, অনেকে অনেকে মনে করতেছেন বা বাবা ওয়াজ তো শুরু হয়ে গেছে, তাই না ভাই? ওয়াজ এখনো শুরু হয়নি। এতক্ষণ হলো কি? এতক্ষণ এটা আল দিলাম, আল। আল বোঝেন? আল না থাকলে জমির পানি বাঁধবে? আপনাদের এলাকায় সিটার লোকজন অনেকে আছে, আমাদের এলাকায় আছে, আপনাদের না থাকলে নাও থাকতে পারে। এদিককার লোক ভালো আগেই বলা যাবে না, কারণ অনেকেই যখন জমিতে পানি দেয় ওই পাশের জমিওয়ালা চিন্তা করছে ফিরিয়ে একটু পানি কিভাবে খাওয়া যায়। উনি বুদ্ধি করছে কি, আলের নিচে আস্তে করে কোদাল মারছে, মারে আল জায়গা মতো রেখে দিছে। এরপরে যখন ওটা ভেঙ্গে যায়, পানি গেছে, ওকে ধরছে, আই তুই আল কাটলি কেন? বলছে বললেই হবে নাকি, ধসে গেছে। কিন্তু চালাকি করে আলের নিচে অনেক সময় কোদাল মেরে পানি নিজের জমিতে নেয়। এদিকেও আছে নাকি ভাই? ও বাবা, চারিদিকে দেখি একই সমস্যা। তো প্রিয় ভাইয়েরা, এখন আমাদের যদি আল না থাকে, যদি পানি না বাঁধে, তো আপনি ওয়াজ যদি আল ছাড়া শোনেন, কোনো শুরু নাই শেষ নাই, কেন ওয়াজ শুনতেছি, কোরআনটা কেন শুনবো, এটা ন্যূনতম একটা আল দরকার আছে, ঠিক কি না? এতক্ষণ একটু আল দিলাম, এখন আপনারা যদি বলেন তাহলে বাকি কিছু ওয়াজ হবে। রাজি আছেন আপনারা?
আছেন আপনারা? কারা? দেখি একটু হাত সোজা করেন। হ্যাঁ বসো বসো, হাত আমি তুলাইছি, উনি তাকবীর দিচ্ছে। হাত সোজা করে তোলো, খালি সোজা করে টান টান করে তোলেন, সোজা হয় নাই। হাত নামান, হাত নামান, হাত নামান। আগে একটা জিনিস আমাকে পরিষ্কার করে দেন, এই এলাকার নাম হচ্ছে পরশুরাম, তাই না ভাই? এদিকে হাত সোজা করার মানে এইরকম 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 যদি হয় তাহলে আমার কোনো কথা নাই। আর হাত সোজা যদি এরকম হয় তাহলে এরকম করে তোলা লাগবে। আগে জানান যে এদিককার পরশুরামে হাত সোজা মানে এরকম এরকম এরকম। তো এরকম যদি না হয় তো আমি হাত সোজা করতে বললাম আর আপনি এর কি হলো? এরকম তো হবে না। হাত সোজা মানে সোজা। হ্যাঁ সোজা করেন, সোজা করছেন? হ্যাঁ, ডানে বামে একটু নড়াচড়া দেন, নড়াচড়া দেন, একটু পিছন দিকে টানা দেন, হ্যাঁ সামনে দেন, এবার একটু দিচ্ছেন, সাইডে দেন একটু, এবার এই সাইডে একটু দেন, হাতটা এবার সোজা করেন, সোজা করেন, এরকম করেন, হ্যাঁ এবার একটু নড়াচড়া দেন। মাশাআল্লাহ। আপনি বহু জায়গায় যাই তো অনেক পাম্পট্টি দিছি যে শয়তানকে দূর করে আল্লাহকে খুশি করে একটা জোরে সোরে তাকবীর দিবেন। পাম দিতে দিতে ইরি পাম, সরিষার পাম, আলুর পাম সব ক্লিয়ার। এরপরে ওনাকে বলছি লিল্লাহে তাকবীর, উনি তাকবীর দিছে আল্লাহ, ব্যাটারি শেষ একবারে, তেল মোবাইল কিচ্ছু নাই। এরকম লোক এখানে আছে ভাই? আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য যে দল যে পার্টির সাথে আল্লাহু আকবারের স্লোগান নাই তার সাথে আমাদের সম্পর্ক নাই, ঠিক কি না? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আস্তিকদের বাংলাদেশ, ঠিক কি না? ওই বাংলাদেশ নির্মাণে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? সাউন্ড আবার নেমে গেছে। প্রিয় ভাইয়েরা, সময় সংক্ষেপ, আমরা এখন সরাসরি কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিষয়ে কথা শুনতে চাই সেটি হচ্ছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহর প্রতি ঈমান আনছি, কিন্তু আমাদের ঈমানের কমতি আছে, আমাদের নানান ধরনের আমলের কমতি আছে, কিন্তু আল্লাহর কাছে আমরা প্রিয় পাত্র হিসাবে আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে চাই, ঠিক কি না? যারা যারা ক্ষমা পেতে চান তারা বলেন তো ভাই যে আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে আযাব দেওয়ার জন্য সৃষ্টি করছেন না মাফ করার জন্য?
বুঝে বলতে হবে, আযাব না মাফ? দাঁড়ায় আছেন যারা, আযাব না মাফ? মাফ। আল্লাহ বান্দাকে মাফ করতে চান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি যে তোমাকে ক্ষমা করে দিব, আমি যে তোমাকে মাফ করে দিব, এই মাফ পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক ঘোষিত উপায় আছে। আল্লাহর দেখানো পদ্ধতিতে বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ বান্দাকে তৎক্ষণাৎ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই যে বান্দাকে আল্লাহ মাফ করতে চান, আল্লাহ বলছেন এই মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে পাঁচটা পদ্ধতি বলেছেন। বান্দা যদি এই পাঁচ পদ্ধতিতে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। বেশি নড়াচড়া ওদিক দিয়ে করেন না, যারা রাস্তায় আছে ওই ধুলাগুলা তাদেরকে কষ্ট দিচ্ছে, ওই বেচারিরা তো আর যাওয়ার কোনো জায়গা নাই, পিছনে রোদ, এইদিকে একটু ছায়ার মধ্যে আছে, আর নড়াচড়া করেন না, যে যে জায়গায় আছেন মানুষকে কষ্ট দিয়েন না, কথা শুনতে দেন বাকি মানুষকে, ভালো করে খেয়াল করেন। তাহলে আল্লাহ বলছেন বান্দাকে ক্ষমা করতে চান, কিন্তু ক্ষমা পাওয়ার জন্য আমাদের কমসে কম পাঁচটা উপায় পদ্ধতি অবলম্বন করতে হবে। পদ্ধতি কয়টা? হয়নি ভাই, আপনারা ফাঁকি দিয়েন না আল্লাহর ওয়াস্তে, এই ওয়াজটা ফাঁকি দিয়েন না। কবে আবার আসতে পারবো আমি জানি না, 2-4-5 বছরে মনে হয় না। এই জন্য বলতেছি, যা শুনতেছেন একটু দিল দিয়ে শোনেন। ক্ষমা লাভের উপায় তাহলে কয়টা? হাতগুলা নিচে রেডি করেন সবাই, দাঁড়ায় থাকেন আর বসে থাকেন, চেয়ারে থাকেন আর উপরে থাকেন, হাত নিজে এরকম রেডি করবেন। মা বোনেরা, আপনারা কিন্তু গল্প করার জন্য আসেন না। মায়েদের ওখানে কি প্রজেক্টর আছে?